আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ সাতাশ ডিসেম্বর শুক্রবার ঢাকার প্রাণকেন্দ্র মোহাম্মদপুরে মুক্তিযোদ্ধা টাওয়ারে অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশের এগারোতম বাজিগার এক্সিবিশন। আমি যেহেতু পাখি প্রিয় মানুষ, পাখির একটা এক্সিবিশন হচ্ছে বাংলাদেশে, আর আমি থাকবো না সেটা কিন্তু হতেই পারে না, তাই আমিও কিন্তু চলে এসেছি আজকে পাখির এক্সিবিশনে। বাজরিগার সোসাইটি অফ বাংলাদেশ গ্রুপটার সাথে অ্যাড থাকার কারণে আমি কিন্তু তাদের প্রতিটা পোস্ট কিন্তু পাচ্ছিলাম এই এক্সিবিশন নিয়ে, এবং তখনই কিন্তু আমি ঠিক করে নেই যে আমি অবশ্যই সেই এক্সিবিশনে যাব। আর এখানে এসে আমার খুব সুন্দর কিছু অভিজ্ঞতা হলো। এখানে অনেক বড় বড় ব্রিডাররা এসেছেন, অনেক পাখাল ভাইয়েরা এসেছেন, এবং এখানে কিন্তু আমি দেখতে পেয়েছি not only বাজিগার পাখির ব্রিডার, এখানে lovebird breeder, Finch breeder সবাই এখানে এসেছেন। আসলে এটা একটা পাখির মিলন মেলা বা পাখাল ভাইদের একটা মিলন মেলা বলবো। আর পাখি রিলেটেড কোনো এক্সিবিশনে এই প্রথম আমার আসা হয়েছে, এবং আমি কিছু জিনিস আমার একটু ঘাটতি মনে হয়েছে, যেটাকে আমি কমপ্লেন করছি না, এটা হচ্ছে আমার একটা অবজারভেশন আমার মনে হয়েছে প্রথমবার এসে। আমি জানি না এর আগের বার কী হয়েছে, কেমন হয়েছে, বাট এইবার যথেষ্ট অর্গানাইজ ছিল এবং সবাই খুব সুন্দরভাবে অর্গানাইজডভাবে পাখিগুলোকে সাজাচ্ছেন এবং সব কিছুই ঠিক আছে। বাট কিছু কিছু জায়গায় আমার একটু ঘাটতি মনে হয়েছে, সেগুলো আমার কমপ্লেইন না, কিন্তু আমার পরবর্তীতে সাজেশন থাকবে এই জিনিসগুলো যেন একটু যারা অর্গানাইজার ছিলেন তারা যেন একটু নজর দেন এই ব্যাপারগুলোতে। এখানে প্রথমে যে বিষয়টা আমার নজর এসেছে সেটা হচ্ছে টাইমিং। পোস্টে যেই টাইমিংটা দেয়া ছিল যে সাতাশ তারিখ ডিসেম্বর শুক্রবার সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত, কিন্তু সেখানে যদি মেনশন করে দেয়া থাকতো যে ওপেনলি পাখি দেখা যাবে তিনটা থেকে বা তিনটার পর থেকে, তাহলে হয়তো যারা দর্শনার্থী যারা আছেন তারা হয়তো বা খুব একটা আর্লি আসতেন না, যেটা আমার মতো হয়েছে। আমি খুব সকাল সকাল চলে এসেছি, ভাবলাম যে সকাল সকাল দেখে সকাল সকাল চলে যাব, কিন্তু যদি আমি জানতে পারতাম যে পাখি সবগুলো প্রদর্শনী অ্যাকচুয়ালি শুরু হবে জুম্মার পর থেকে বা দুপুরের পর থেকে তিনটার পর থেকে, তাহলে কিন্তু আমি সেভাবে প্ল্যানিং করে আসতাম। আসলে এখানে যতটুকু দেখেছি যে যারা এসেছেন তাদের কিন্তু ওরকমভাবে বসার কোনো তেমন একটা ব্যবস্থা ছিল না। যদি হয়তো থাকতো তাহলে হয়তো বা আর একটু স্টে করা যেত, আর একটু থেকে খুব সুন্দরভাবে এনজয় করতে পারতাম। কিন্তু প্রোগ্রামটা আমি যতটুকু দেখেছি যে দুইটা কি তিনটার পরে অ্যাকচুয়ালি শুরু হয়েছে। যদি টাইমিংটা সেভাবে বলা থাকতো তাহলে হয়তো দর্শক যারা এসেছিলেন তারা আরও একটু কমফোর্টেবলি দেখতে পারতেন। দ্বিতীয় যেই বিষয়টি আমার মনে হয়েছে যে পর্যাপ্ত বসার জায়গা ছিল না। যদি যারা আগে আগে চলে এসেছেন তারা যদি একটু বসার জায়গা জায়গা পেতেন তাহলে হয়তো একটু বসে রিল্যাক্স করতে পারতেন। প্রায় ঘন্টা দুই তিন ঘন্টার মতো আমি সেখানে ছিলাম, কিন্তু তখনও কিন্তু প্রদর্শনী শুরু হয়নি। তখনও পর্যন্ত রেজিস্ট্রেশন চলছিল এবং সেটা কিন্তু মোটামুটি দুপুর বারোটা পর্যন্ত, বারোটা কি একটা পর্যন্ত এই রেজিস্ট্রেশন চলেছে। তাই আমার মনে হয়েছে যে রেজিস্ট্রেশন টাইম এবং এক্সিবিশন টাইমটা আলাদা আলাদাভাবে মেনশন করে দিলে কিন্তু খুব ভালো হতো।
কামাল ভুইয়াকে সম্মাননা স্মারক দিবে মহসিন সুজা, ইভেন্ট ম্যানেজার মহসিন সুজা আছে, মহসিন সুজা।
আর আরেকটা মেইন যেই বিষয় আমার মনে হয়েছে সেটা হচ্ছে লাইটিং। যেহেতু এটা একটা বদ্ধ একটা জায়গায় ছিল, লাইটিং যথেষ্ট ওনারা অ্যারেঞ্জ করেছেন, বাট আমার কাছে কেন যেন মনে হয়েছে পাখির দিকের লাইটিংটা আরও একটু জোরদার করলে খুব ভালো হতো। কারণ লাইটিংটা আমার কাছে মনে হচ্ছে একটু কম, যে কারণে পাখিগুলোর কালার একটু আমার বুঝতে খুব প্রবলেম হচ্ছিল। এছাড়া মোটামুটি আমার কাছে কিন্তু পুরো প্রোগ্রামটাই অর্গানাইজড মনে হয়েছে, কারণ সবাই এত স্বতঃস্ফূর্তভাবে সুন্দরভাবে কাজ করছিলেন, এটা বলাই যায় যে খুব দারুণ একটা প্রোগ্রাম হয়েছে। আর তাছাড়াও আসলে একটা বড় প্রোগ্রাম করতে অনেক ধরনের ঝামেলা পোহাতে হয়, অনেক দিকে নজর রাখতে হয়, সবসময় আসলে সব দিকে নজর দেওয়াও পসিবল হয় না। তো এইটা আসলে আমার কোনো কমপ্লেন না, আমার জাস্ট একটা অবজারভেশন ছিল। আশা করছি যে এই বিষয়গুলো সামনের এক্সিবিশনে বা সামনের এই ধরনের প্রোগ্রামগুলোতে আমরা যদি একটু বিবেচনা করি তাহলে কিন্তু দর্শকরা খুব উপকৃত হবে এবং তারা খুব সুন্দরভাবে এনজয় করবে।
দূর দূরান্ত থেকে আমাদের পাখাল ভাইরা কিন্তু এই এক্সিবিশনে তাদের পছন্দের পাখিগুলোকে নিয়ে এসেছেন আমাদেরকে দেখানোর জন্য, এবং তাদের জন্যও কিন্তু রয়েছে আকর্ষণীয় কিছু পুরস্কার, প্রাইজ, যেগুলো আসলে অর্গানাইজ করেছে বাজরিগার সোসাইটি অফ বাংলাদেশ। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এটা আসলে উৎসাহ করে একটা পাখালকে তার পাখিগুলোর যত্ন নেওয়া, তার পাখিগুলোকে আরও আকর্ষণীয় করে তোলা। এবং আমার মনে হয় আমাদের দেশে এ ধরনের আরও অনেক অনেক এক্সিবিশন হওয়া উচিত। এক্সিবিশনে ঘুরতে ঘুরতে হঠাৎই আসলে দেখা হয়ে গেল আমার খুব প্রিয় একজন মানুষ, আবু কাউসার ভাই, যাকে আপনারা সবাই চেনেন। লাভবার্ড পাখি যারা পালেন তারা তো অবশ্যই অবশ্যই চেনার কথা। আর আমার খুব পছন্দের, আসলে আমি ওনাকে ফলো করি অনেক দিন ধরে, বাট কখনো কথা হয় নাই, কিন্তু এই প্রথমবারের মতো ওনার সাথে আমার দেখা হয়ে যায় এই এক্সিবিশনের মাধ্যমে। উনি এখানে গেস্ট হিসেবে ছিলেন। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে আসলে আমি প্রথম দিকে ওনার সাথে কথা বলার আসলে ওরকমভাবে সাহস পাচ্ছিলাম না, বা কি বলবো, কীভাবে পরিচয় দিব, বা আমাকে চিনবে কিনা সেভাবে বুঝতে পারছিলাম না। পরে কিন্তু ভাইয়া নিজেই এসে আমার সাথে কথা বলেছেন, যেটা আমার জন্য মানে কি বলবো যে অন্যরকম একটা পাওয়া ছিল যে ভাইয়া আমাকে আগে থেকে চেনেন এবং আমার ভিডিও দেখেন, যেটা আসলে আমার ধারণারও বাইরে ছিল। তো যাই হোক, ওনার সাথে অনেক কথা চলছিল, পাশাপাশি অন্য ব্রিডার ভাই যারা আছেন তারাও আসছিলেন, আমরা একসাথে কথা বলছিলাম, খুব সুন্দর একটা আড্ডা হচ্ছিল সেখানে। কিন্তু দেখতে দেখতে আসলে অনেক সময় পার হয়ে যায়, বাট আমার আসলে আর সময় ছিল না সেখানে স্টে করার মতো। যদি জানতে পারতাম যে প্রদর্শনীটা শুরু হবে আরও পরে থেকে, তাহলে হয়তোবা আমি আরেকটু পরে আসতাম, কিন্তু আমার অন্য কাজ থাকায় আসলে আমি এখানে আর বেশিক্ষণ স্টে করতে পারিনি। তারপরে এই সময়ের ভেতরে এক্সিবিশনের পুরো এরিয়াটা আসলে কভার করার ট্রাই করেছি, আর আশা করছি আপনারাও খুব এনজয় করেছেন। তো নেক্সট বারোতম বাজিগার এক্সিবিশন কেমন হয় ইনশাল্লাহ আমরা সেটাও দেখব। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যারা এক্সিবিশনটা দেখতে যেতে পারেননি তারা আশা করছি এখান থেকে অনেকটুকু এনজয় করতে পেরেছেন। যদিও আমি পুরো এরিয়াটি কভার করতে পারিনি, তারপরেও আশা করছি যে আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।
তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মিনি ক্লিপসের সাথে থাকবেন। খোদা হাফেজ।